আপু আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম এবা।
খুব সুন্দর নাম। ইবা আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি সেটাই কি আপনার?
জি হ্যাঁ, এটা আমার রিয়েল।
আপনি থাকেন কোথায়?
চাঁদপুর।
কোথায়?
চাঁদপুর সদরে থাকে, এমনি চাঁদপুর বাসা।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কি জন্য আসলেন?
আছি মনের মতো মানুষ পাওয়ার জন্য আর কি, অনেক কষ্ট জীবন কাটে, আমার বাবা মা নাই, ভাই বোন নাই, এর জন্য আর কি মনের মতো মানুষ হলে বিয়ে বসে যাবো।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হওয়া নাই।
পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, মা বাবা নাই, ভাই বোন নাই, শুধু খালা আছে, খালাকে নিয়ে এখানে থাকে।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করে নাই।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করলে তো ভালো এক জায়গায় বিয়ে শাদী হয়ে যেত, ঠিক না?
পড়াশোনা করে নাই, ওখানে গরিব মানুষ, কারণ ফ্যামিলিতে কেউ নাই, তো খালা হয়েছে আপন খালা না, সৎ খালা, অত্যাচার করার লেগে তো মিডিয়ার সামনে এসে, তো আমাকে পড়াশোনাটা কে করাবে?
আচ্ছা, তো থাকেন খালার কাছে না?
জি হ্যাঁ, খালার কাছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যেরকম হোক, মানে আমার কোনো চয়েস নাই, যে রাখতে পারবে খাওয়াতে পারবে সেরকমই।
আচ্ছা আচ্ছা, তো সে যদি বিবাহিত হয়?
সমস্যা না, আমার আপত্তি নেই।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
এবার।
ইবাপুর কথা শুনলেন, তার কথা শুনে যদি ভালো লাগে তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।